আবার আইলো মা বাড়িতে।
বাংলাদেশের চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস একসময় আলোচনায় ছিলেন কেবল সিনেমার জন্য, পরে আলোচনার কেন্দ্র হয়ে উঠেছিলেন আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণায় সক্রিয় অংশগ্রহণের কারণে। কিন্তু এবার তার নাম ঘিরে রাজনীতিতে তৈরি হয়েছে তুমুল ঝড়। কারণ সেই অপুই হঠাৎ দেখা গেল বিএনপির মঞ্চে। ঘটনাটি ঘটে কুষ্টিয়ার খোকসা উপজেলায় বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক বিশাল অনুষ্ঠানে। জানিপুর সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সাজানো হয়েছিল শোডাউন, ভোজন ও সাংস্কৃতিক আসর। ঠিক সেখানেই হঠাৎ হাজির হন অপু বিশ্বাস। সঙ্গে ছিলেন অভিনেতা নীরব হোসেনও। অপুর আগমনের খবর ছড়াতেই মাঠে নেমে আসে ঢল। কেউ মোবাইলে ছবি তুলছে, কেউ আবার হাত বাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছে। মুহূর্তেই এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। মঞ্চে দাঁড়িয়ে আবেগঘন কণ্ঠে অপু বলেন, ঢাকার থেকে সাত ঘন্টার পথ পাড়ি দিয়ে তিনি এসেছেন কেবল দর্শকদের সঙ্গে দেখা করতে। তিনি মনে করিয়ে দেন তার পরিচয় একজন শিল্পী হিসেবে, আর সেই পরিচয়েই আজকের ভালোবাসা তাকে টেনে এনেছে এই মঞ্চে। উপস্থিতদের উচ্ছ্বাস দেখে তার কণ্ঠে ভেসে আসে আবেগ, যেন পুরনো দর্শকদের সঙ্গে নতুনভাবে পুনর্মিলন। অপু আরও যোগ করেন, রাজবাড়িতে তিনি আগে গিয়েছিলেন, কিন্তু খোকসায় এটাই প্রথম আগমন। অনুষ্ঠানের আয়োজক রিপন হোসেনের প্রশংসা করে তিনি বলেন, রিপন চান এলাকাবাসীর সেবা করতে, আর তিনি চান সবাই যেন সেই সুযোগ দেন। বক্তব্য শেষ হতেই হাততালি আর স্লোগানে মুখর হয়ে ওঠে মঞ্চ। তবে আসল আলোচনার জন্ম এখানেই, কারণ অপু বিশ্বাসকে এতদিন দেখা যেত আওয়ামী লীগের মাঠে। প্রচারণার সময় তিনি প্রায় নিয়মিত ছিলেন, এমনকি সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য হওয়ার দৌড়েও একসময় তার নাম শোনা গিয়েছিল। আর সেই অপুর হঠাৎ বিএনপির মঞ্চে ওঠা রাজনৈতিক অঙ্গনে গুঞ্জনের ঝড় তুলেছে। কেউ বলছে এটি নিছক অতিথি হিসেবে উপস্থিতি, আবার কেউ দেখছেন এর পেছনে ভবিষ্যতের বড় কোনো রাজনৈতিক পরিকল্পনা। বিতর্ককে আরও উস্কে দেন আরেক জনপ্রিয় অভিনেত্রী পরীমণি। ফেসবুকে এক স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি লেখেন, আগে ছিল ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, এখন ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস BNP পল্টিবাজ। সুবিধাবাদী কারে বলে দিদি কিন্তু দেখিয়ে দিলেন। বাপরে বাপ, কি জিনিস এটা! এই মন্তব্য ভাইরাল হতে সময় নেয়নি। কেউ পরীমণির সঙ্গে একমত, আবার কেউ মনে করছেন ব্যক্তিগত আক্রমণ না করে রাজনৈতিক দিকটি বিশ্লেষণ করা উচিত ছিল। সব মিলিয়ে অপু বিশ্বাসের এই পদক্ষেপ নতুন প্রশ্ন তুলে দিয়েছে, তিনি কি কেবল সংস্কৃতি অনুষ্ঠানে অংশ নিতে গিয়েছিলেন, নাকি ধীরে ধীরে বিএনপির রাজনীতির দিকে ঝুঁকছেন? উত্তর হয়তো সময়ই দেবে। তবে এতটুকু নিশ্চিত, ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকার হঠাৎ বিএনপির মঞ্চে ওঠা যে নতুন আলোচনার ঢেউ তুলেছে তা নিয়ে সন্দেহ নেই। রাজনৈতিক মাঠে এখন সবার নজর অপু বিশ্বাসের পরবর্তী পদক্ষেপে।